আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পথের পাঁচালী উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদের আলোচনা নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সকালবেলা তখন 8টা কি 9টা হবে, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। তাহার একটা ছোট্ট টিনের বাক্স আছে, সেটা ডালা ভাঙা। বাক্সের সমুদয় সম্পত্তি সে উপুড় করিয়া মেঝেতে ঢালিয়াছে। একটা রং ওঠা কাঠের ঘোড়া, মানে তার কি কি সম্পত্তি দেখো, খেলার সম্পত্তি, 4 পয়সা দামের একটা টোল খাওয়া টিনের ভেপু বাঁশি, গোটা কত কড়ি। এগুলি সে মায়ের অজ্ঞাতসারে, কড়িগুলোর কথা বলা হচ্ছে, লক্ষ্মী পুজোর কড়ির চুবড়ি হইতে খুলিয়া লইয়াছিল। ও পাছে কেউ টের পায় এই ভয়ে সর্বদা লুকাইয়া রাখে। একটা 2 পয়সা দামের পিস্তল, কতকগুলো শুকনো নাটা ফল, দেখিতে ভালো বলিয়া তাহার দিদি কোথা হইতে অনেকগুলি কুড়াইয়া আনিয়াছিল, কিছু তাহাকে দিয়াছে, কিছু সে নিজের পুতুলের বাক্সে রাখিয়া দিয়াছে। খান কতক খাপড়ার কুচি, গঙ্গা যমুনা খেলিতে এই খাপড়াগুলির লক্ষ্য অব্যর্থ বলিয়া বিশ্বাস হওয়ায় সে এগুলি সযত্নে বাক্সে রাখিয়া দিয়াছে। এইগুলি তার মহামূল্যবান সম্পত্তি। আর এতগুলি জিনিসের মধ্যে সবে সে টিনের বাঁশিটা কয়েকবার বাজাইয়া সেটির সম্বন্ধে বিগত কৌতূহল হইয়া তাহাকে এক পাশে রাখিয়া দিয়াছে, অথবা অনেকবার বাজিয়েছে আর বাজাবে না, সরিয়ে রেখেছে। কাঠের ঘোড়া নাড়াচাড়া করা হইয়া গিয়াছে, সেটাও এক পাশে পিঁজরা পোলের আসামির ন্যায় পড়িয়া আছে। বর্তমানে সে গঙ্গা যমুনা খেলিবার খাপড়াগুলিকে হাতে লইয়া মনে মনে দাওয়ার ওপর গঙ্গা যমুনার ঘর আঁকা কল্পনা করিয়া চোখ বুজিয়া খাপড়া ছুড়িয়া দেখিতেছে তা ঠিক হচ্ছে কিনা। তো এমন সময় তাহার দিদি দুর্গা উঠানের কাঁঠালতলা হইতে ডাকিল, অপু, ও অপু। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে এই মাত্র আসিল। তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত। মানুষের গলার আওয়াজ পাইয়া অপু কলের পুতুলের মতো লক্ষ্মীর চুবড়ির কড়িগুলি তাড়াতাড়ি লুকাইয়া ফেলিল। পরে বলিল, কি রে দিদি?
দুর্গা হাত নাড়িয়া বলিল, আয় এদিকে শোন। এবার দুর্গার পরিচয় দেয়া হচ্ছে, মনে রাখবে একটু। তো দুর্গার বয়স 10-11 বৎসর হইল। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো অতটা ফর্সা নয়, একটু চাপা, হাতে কাচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, বাতাসে উড়িতেছে, মুখের গড়ন মন্দ নয়। অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর। অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল, বলিল, কি রে? দুর্গার হাতে একটা নারিকেলের মালা, সেটি সে নিচু করিয়া দেখাইল। কতকগুলি কচি আম কাটা। সুর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো? অপু ঘাড় নাড়িয়া বলিল, উহুঁ। দুর্গা চুপি চুপি বলিল, একটু তেল আর একটু নুন আনতে পারিস? আমের কুশি জারাবো। অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল, কোথায় পেলি রে দিদি? দুর্গা বলিল, পটলিদের বাগানে সিঁদুর কৌটোর তলায় পড়েছিল, আন দিকি একটু নুন আর তেল। অপু দিদির দিকে চাহিয়া বলল, তেলের ভাঁড় ছুলে মা মারবে যে, আমার কাপড় যে বাসি। তুই যা না শিগগির করে, মা আসতে এখনো ঢের দেরি আছে, খার কাছতে গিয়েছে, শিগগির যা। দেখো এই ছবিটা, এখানে দুর্গার হাতে আছে নারকেলের মালা, আম কুচি কুচি করে কাটা। অপু আগ্রহের সঙ্গে দেখছে। অপু বলিল, নারকেলের মালাটা আমায় দে, ওতে তেল ঢেলে নিয়ে আসবো, আর তুই খিড়কি ধরে গিয়ে দেখ মা আসছে কিনা। দুর্গা নিম্নস্বরে বলিল, তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে। তুই তো একটা হাবা ছেলে। অপু বাড়ির মধ্যে মধ্যে হইতে বাহির হইয়া আসিলে দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল আর বলিল, নে হাত পাত। অপু বলল, তুই অতগুলো খাবি দিদি? অর্থাৎ ভাইকে সে কম দিয়েছে, নিজের জন্য বেশি রেখেছে।
অতগুলো বুঝি হলো? দুর্গা বলছে, অতগুলো বুঝি হলো? এই তো ভারী বেশি, যা। আচ্ছা নে আর দুখানা। বাহ, দেখতে হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস? তাহলে আরও একখানা দেবো তাহলে। অপু তখন বলে, লঙ্কা কি করে পারবো দিদি, মা যে তক্তার ওপর রেখে যায়, আর আমি যে নাগাল পাইনে। দুর্গা তখন বলে, তবে থাকবে, আবার ওবেলা আনবো। এখন পটলিদের ডোবার ধারে আম গাছটায় গুটি ধরেছে জানা, দুপুরে রোদে তলায় ঝরে পড়ে। দুর্গাদের বাড়ির চারিদিকেই জঙ্গল। হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতা নীলমণি রায় সম্প্রতি গত বৎসর মারা গিয়েছেন। তাঁর স্ত্রী পুত্রকন্যা লইয়া নিজ পিত্রালয়ে বাস করিতেছেন। কাজেই পাশের এভিটা জঙ্গলাবৃত হইয়া পড়িয়া আছে। নিকটে আর কোনো লোকের বাড়ি নাই। 5 মিনিটের পথ গেলে তবে ভুবন মুখুজ্জের বাড়ি। হরিহরের বাড়িটাও অনেক দিন হইয়া গেল মেরামত হয় নাই। সামনের দিকে রোয়াক ভাঙা, ফাটলে বন বিছুটির ও কালমেঘ গাছের বন গজাইয়াছে। ঘর দোর জানলার কপাট সব ভাঙা, নারিকেলের দড়ি দিয়া গরাদের মতো সব বাঁধা আছে। আর খিড়কির দোর ঝনাৎ করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা, ও দুর্গা। দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়, আর ওখানে খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে আর মুছে ফেল। মায়ের ডাক আরও একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দেবার সুযোগ নাই, কেননা তার মুখে আম ভর্তি ছিল। সে তাড়াতাড়ি জারানো আমের চাকলাগুলি খাইতে লাগিল। পরে এখনও অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলো গোগ্রাসে গিলিতে লাগিল। অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল, কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নাই। মা ডাকছে, বারবার ডেকেই যাচ্ছে। খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতনতাসূচক হাসি হাসিল। দুর্গা খালি মালাটা এক টান মারিয়া ভেরেন্ডা কচার বেড়া পার করিয়া নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের মধ্যে ছুড়িয়া দিল। ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে রয়েছে যে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা? মা তখন বলে, কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কত দিকে যাব? সকাল থেকে খাড় কেচে গা গতর ব্যথা হয়ে গেল। একটুখানি যদি কোনো দিক থেকে আসান আছে তোমাদের দিয়ে। অত বড় মেয়ে, সংসারের কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো টোকলা সেধে বেড়াচ্ছেন। আর সে বাঁদর কোথায়?
অপু তখন এসে বলল, মা খিদে পেয়েছে। রোসো রোসো, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি হাঁপ জিরোতে দাও। তোমাদের রাত দিন শুধু খিদে আর রাত দিন ফাই ফরমাজ। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পাড়ছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বটি পাতিয়া শশা কাটিতে বসিল। অপু কাছে বসিয়া পড়িয়া বলিল, আর একটু আঠা বের করো না মা, মুখে বড্ড লাগে। দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত স্বরে বলিল, চাল ভাজা আর নেই মা? অপু খাইতে খাইতে বলল, উফ, চিবানো যায় না, আম খেয়ে দাঁত টোকে। ব্যাস, এখানেই হয়েছে দেখো কি কাণ্ড। দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধ পথেই বন্ধ হইয়া গেল। তার মা জিজ্ঞাসা করল, আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাহিল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলল, ফের তুই এখন বেরিয়েছিলি বুঝি? দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে জিজ্ঞেস করো না, আমি এই তো এই এখন কাঁঠাল তলায় দাঁড়িয়েছিলাম, আর তুমি যখন ডাকলে তখন তো। এমন সময় স্বর্ণ গোয়ালিনী গাই দুইতে আসায় কথাটা চাপা পড়িয়া গেল। তার মা বলিল, যা বাছুরটা ধরগে। ডেকে ডেকে সারা হলো। কমলে বাছুর ও স্বর্ণ মানে দুর্বল, দুর্বল বাছুর, ও স্বর্ণ মানে প্রসন্ন। এত বেলা করে এলে কি বাঁচে, মানে বাছুর বাঁচে? একটু সকাল সকাল না এলে তো ওই তেপন্তর পর্যন্ত বাছুর বাঁধা, বাছুরটা বাঁচবে কি করে? দিদির পিছনে পিছনে অপু দুধ দোয়া দেখিতে গেল, আর সে বাড়ির উঠানে পা দিতেই দুর্গা তাহার পিঠে দুম করে নিঘাত একটা কিল কষাইয়া দিয়া কহিল, লক্ষ্মী ছাড়া বাঁদর। বারবারই দুর্গা ভাইকে বাঁদর বলে ডাকে। আর পরে মুখ ভেঙাইয়া কহিল, আম খেয়ে দাঁত ঠুকে গিয়েছে, আবার কোনোদিন তোমাকে আম দেবো, খেও, ছাই দেবো। এই ওবেলায় পটলিদের কাকুরতলির আম কুড়িয়ে এনে জারাবো, এত বড় বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়, দেবো তোমায়, খেও এখন, হাবা ছেলে কোথাকার, যদি একটুকু বুদ্ধি থাকে। দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। সে আজকাল গ্রামের অন্ন, এটা মনে রাখবে, গ্রামের অন্নদারায়ের বাটিতে মানে বাড়িতে গোমস্তার কাজ করে, ছোট প্রশ্নের জন্য মনে রাখবে। জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি না? হরিহর জিজ্ঞাসা করলো, অপুকে দেখছি না? সর্বজয়া বলল, অপু তো ঘুমোচ্ছে।
আর দুর্গা বুঝি, মানে দুর্গা কোথায় থাকে তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো, সেই যে খেয়ে বেরিয়েছে সে এখন সে বাড়ি থাকে কখনো? দুটো খাওয়ার সঙ্গে যার সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে, কার আমতলায়, কার জামতলায় ঘুরছে এই চৈত্রির মাসের দুপুরে রোদ্দুরে। এই দেখো না, এই না জ্বরে পড়লো বলে। অত বড় মেয়ে বলে বোঝাবো কত, কথা কি আর শোনে না কানে নেয়। এই সময়ে মেয়ে দুর্গা কোথা হইতে পা টিপিয়া টিপিয়া আসিয়া বাহিরের দুয়ারের আড়াল হইতে সতর্কতার সহিত উঁকি মারিল এবং অপরপক্ষ সম্পূর্ণ সজাগ দেখিয়া ওধারে পাঁচিলের পাশ বাহিয়া বাড়ির বাহির বাটির রোয়াকে দাঁড়াইল, রোয়াকে গিয়া উঠিল। উঠানে নামিয়া সে কাঁঠাল তলায় দাঁড়াইয়া কি করিবে ঠিক করিতে না পারিয়া নিরুৎসাহভাবে এদিক ওদিক চাহিতে লাগিল। পরে হঠাৎ কি ভাবিয়া রুক্ষ চুলগুলি বাতাসে উড়াইতে উড়াইতে মহাখুশির সহিত পুনরায় সোজা বাটির বাহির হইয়া গেল। দ্বিতীয় পর্বের এখানেই সমাপ্তি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। নমস্কার।